শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি প্রতিদিন কিভাবে ঠাকুর পুজো করি। সংসারের প্রতিদিনের কাজ তো তোমাদের সাথে প্রায় শেয়ার করে থাকি, পুজোটাও শেয়ার করি, তবে প্রত্যেক দিন আমি যেভাবে পুজোটা কমপ্লিট করি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো সবার প্রথমে হচ্ছে স্নান টান করে নিয়ে হচ্ছে প্রথমেই ঘরটা, ঠাকুর ঘরটা মুছে গিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নিই। সন্ধ্যাবেলা সব ফুল টুল তো ওই সাজিটাতে রাখা থাকে, তো সেগুলো হচ্ছে নিয়ে যেয়ে বাসনপত্র নিয়ে যেয়ে সবটা হচ্ছে মেজে ধুয়ে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ফুলটাও সাথে তুলে নিয়ে চলে আসি, জলটাও নিয়ে চলে আসি একবারে হচ্ছে। তো ওইটা হচ্ছে তোমাদের সাথে এখন মানে ওইটা কোটা বাদ দিয়ে বাকি এখন সবটাই নিয়ে চলে এসেছি। আসার পর এখন একটা আমার আলাদা কাপড় রাখা থাকে, যেগুলো না হচ্ছে প্রত্যেক দিন আমি ঠাকুরের ছবিগুলো মুছে নিই। টাইলসের ছবি বলো বা এই যে ফটো ফ্রেমগুলো সবটাই হচ্ছে ওই কাপড়টা করে প্রথমেই আর কি মুছে নিই ঠাকুরের ফটোগুলো। মোছার পর হচ্ছে সমস্ত ঠাকুর দেবদেবী যেগুলোকে হচ্ছে সিঁদুর দেওয়া যায় সে সমস্ত দেবীদেরকে হচ্ছে দেবতাদের হচ্ছে সিঁদুরটা দিয়ে দিচ্ছি। সিঁদুরটা দেওয়ার পর এই যে বাবা ভোলেনাথকে হচ্ছে জল দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে কিন্তু প্রত্যেক দিন একটু করে জল দিতেই হয়। শিবলিঙ্গ বিনা জল দিয়ে রাখতে নেই এরকম। যদি বাড়িতে কোনো কারণে না থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু বাড়িতে থাকাকালীন হচ্ছে শিবলিঙ্গের ওপর জল দিতেই হয়। তো এদিকে শিব ঠাকুর জল তো দিয়ে দিলাম। আর তারপর দেখো গ্লাসে হচ্ছে জলগুলো দিলাম। আর এদিকে আমার আছে হচ্ছে দুটো চন্দন কাঠ, একটা সাদা রয়েছে আর একটা হচ্ছে লাল। লালটা যদিও অনেক দিন আগের কেনা, কিন্তু ওটা খুব একটা ক্ষয় হয় না, খুব একটা ব্যবহার করা হয় না সেই কারণে। আর সাদাটাই বেশি ব্যবহার করা হয় সে কারণে সাদাটা এর আগে তো আর কয়েকবারই হচ্ছে ওটা শেষ হয়ে গেছিলো, তারপর আবার নিয়েছি। আর এদিকে তুলসী পাতা তো সব ঠাকুরকে দেওয়া যায় না, তো এখানে কৃষ্ণকে হচ্ছে তুলসীটা দিই, সেই জন্য হচ্ছে যে কয়েকটা লাগে সেটা আর কি তুলে নিয়ে আসলাম। আর এই যে কৃষ্ণচরণ হচ্ছে দিয়ে দিলাম তুলসীটা চন্দন দিয়ে, একটু সাদা চন্দন দিয়ে। যেসব দেবতাদের সাদা চন্দন দেওয়ার সেগুলোকে সাদা চন্দন এই যে একটু শিবের ফটোটাতে, এদিকে লোকনাথের ফটোটাতে দিয়ে দিলাম। আর এদিকে বাবা ভোলেনাথকেও একটু দিয়ে দিলাম চন্দনটা। তো কী বলতো, ঠাকুর মানলে হচ্ছে পাথরটাও ঠাকুর, আর না মানলে হচ্ছে কোনোটাই না। মনের ভক্তিটাই হচ্ছে আসল। আর তাই টাইলসের ঠাকুর হোক না কেন, এরকম ফটো ফ্রেম হোক বা পিতলের ঠাকুর হোক বা মার্বেলের হোক, যেটাই হোক না কেন, সবটাতেই যেমনভাবে তুমি পুজো করবে তেমনভাবেই আর কি হবে। তো দেখো এদিকে হচ্ছে ওইটা তো সাদা চন্দনটা দিয়ে দিলাম। আর তারপরে এই যে লাল চন্দনটা ওইদিকে প্রদীপ জেলে নিয়ে হচ্ছে এদিকে লাল চন্দনটা একটু ঘষে নিলাম। প্রদীপ প্রত্যেক দিন আমি জ্বালি না, মিথ্যা কথা বলে তো লাভ নেই, মানে দিনের বেলার দিকে বলছি, দিনের বেলার দিকে প্রত্যেক দিন প্রদীপটা জ্বালি না। যেসব বারগুলো নিয়ে আমার ইচ্ছা হয়, যেসব যেমন বৃহস্পতিবার হলো বা শনিবার হলো বা কোনো কোনো দিন যেদিন আমার খুব ইচ্ছা করে সেদিনই হচ্ছে আমি দিনের বেলা প্রদীপটা দিই, আর না হলে হচ্ছে সন্ধেবেলার দিকটাতেই দেওয়া হয়। আর বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতিবারে দিই। তো দেখো লাল চন্দনটা ঘষে নেওয়ার পর হচ্ছে যে সমস্ত দেবীদেরকে লাল ফুল দেওয়ার, তো তাদের সবাইকে হচ্ছে লাল চন্দনটা দিয়ে দিয়ে দিলাম। আর তারপর পরে হচ্ছে আবার সাদাটা একটু ঘষে নিয়ে বাকি যে সমস্ত এই যে পঞ্চতারা ফুলগুলো রয়েছে এগুলো একটা একটা করে তো আর দেওয়া যাবে না, তাই সবটাই হচ্ছে চন্দনের সাথে মাখিয়ে নেব। আর তার আগে এই যে থালাটাতে গ্লাসটাতে হচ্ছে একটু করে ফুল দিয়ে দিলাম। আর কি বলে বলো, আগে না জানতাম না যখন, তখন হচ্ছে তুলসী পাতা দিয়ে দিতাম ভোগের থালায়, কিন্তু যখন থেকে জেনেছি যে সব ঠাকুরকে তুলসী দেওয়া যায় না, তখন থেকে আর কি দিই না। তো ফুলটাই দিতে বলে অনেকেই, তাই আর কি আমার মাও বলে যে ফুলটাই দিতে, তো সেই জন্য ফুলটা দেওয়া হয়। আসলে শ্রীকৃষ্ণ তারপরে জগন্নাথ কোন কোন ঠাকুর যাদেরকে আর কি তুলসী দেওয়ার থাকে তাদেরকে দেওয়া দরকার। তবে আমি তো প্রত্যেক দিন আর এ করি না, মানে শ্রীকৃষ্ণকে বা একে ভোগটা দেওয়া হয় না, তো আমি যাদেরকে দেওয়া হয় তো যেসব ঠাকুরদের উদ্দেশ্যে মানে আমি দিই আর কি, তো সেই জন্য আমি ফুলটাই দিয়ে দিই। আর যেদিনকে ইচ্ছা হয় তুলসী দেওয়ার, মানে যে ঠাকুরকে ভোগটা দেওয়া হয় তখন হচ্ছে তুলসীটা দিই। তারপর দেখো সমস্ত ফুলগুলো আমি এভাবে সাজিয়ে নিয়েছি। আর ফুল সাজাতে আমার ভীষণ ভালো লাগে, ফুল যখন না থাকে না তখন আমার একদমই ভালো লাগে না, মনটা কেমন জানি লাগে। আগে আমার টগর গাছটা ছিল, টগর ফুলগুলো দিয়ে সাদা ফুলগুলো দিয়ে সাজাতে আরও বেশি ভালো লাগতো, কিন্তু টগর ফুলের গাছটা যখন থেকে কাটা হয়ে গেছে আর এটা ছোটো গাছটা না লাগছেই না, তখন থেকে এটাই লাল ফুলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর এই তো পুজো এখন কমপ্লিট হয়ে গেল। এখন ধূপটাকে দেখিয়ে সমস্ত দেবদেবীদেরকে ধূপটা ঘুরিয়ে হচ্ছে প্রণাম করে নিচ্ছি। যেসব ঠাকুরকে যেটুকু বলা সেটুকু বলে প্রণামটা সেরে নিলাম। আর তারপরে এই যে ধূপটা এখানে দিয়ে দেবো, দেওয়ার পর হচ্ছে যাব তুলসী মন্দিরে জল দিতে। তুলসী তলায় জলটা দিয়ে নেব, তারপরে হয়ে যাবে পুজোটা। তারপর ঘরে এসে আবার ঠাকুর ঘরে সমস্তটাই হচ্ছে জায়গা মতো যেটা যেখানে জায়গা রাখা সেটা সেখানে সবটাই রেখে দেবো। আর তারপর পুজো হয়ে যাবে কমপ্লিট। আর পুজো করার সময় কি বলতো, অনেকে অনেক বড় বড় দেখেছি ব্লগাররা বলো, আরও অনেক বেশ কিছু জনকে দেখি আমি যে পুজো করার সময় এরকমই তো অনেক কিছু জানে তারা, কিন্তু বিবাহিত মেয়েদের অনেক নিয়ম থাকে, যখন তাদের বিয়ে হয় না তখন তাদের আলাদা নিয়ম থাকে, কিন্তু বিয়ের পর কিন্তু অনেক নিয়ম থাকে। তাই বিয়ের পর পুজো করার সময় মাথায় একটা কিছু না কিছু নিতেই হয়, মানে ওড়না বলো বা ওড়না যদি না থাকে কোনো কিছু একটা ঢাকা নেওয়া দরকার। আর দেখবে বিশেষ কিছু মন্দির আছে যেগুলো নিয়ে কিন্তু প্রত্যেকজনকেই হচ্ছে মাথায় কিছু না নিয়ে কিন্তু কিছুতে মন্দিরে প্রবেশ করতে দেওয়া যায় না।
তারপর দেখো এদিকে তুলসী মন্দিরে জল ঢেলে আসলাম, জল একটু সিঁদুর দিয়ে দিই মা তুলসী দিয়ে, মানে গাছটার কাছে আর কি, টবটাতেও দিয়ে দিই। আসলে পরে ভবিষ্যতে ইচ্ছা আছে ছাদে একটা তুলসী মন্দির করার, তো ওটা এরকমই এখন করা আছে, যেহেতু ওখানটাতে সেভাবে তো সেরকম জায়গা নেই, তো সেই জন্য ওটা এরকম মানে টবে আর কি রাখা আছে এখন। আর তারপর দেখো এদিকে ঘরটা একটু যেখানে যেটা জায়গা সেখানে রেখে দিলাম। আর তারপর একটুখানি যে বিশেষ কিছু মন্ত্র আছে যেগুলো আমি প্রত্যেক দিনই বলে থাকি, সেগুলো আর কি ঠাকুরের কাছে প্রার্থনা করে বলে নিচ্ছি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেগুলোর জন্য ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপর দেখো এই যে আসনটা এখন গুটিয়ে হচ্ছে রেখে দেবো এখানে সাইড করে। আর তারপর ওই যে ওই কাপড়টা দেখছো ওখানটাতে পড়ে রয়েছে এটা, তো এটা হচ্ছে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর এই যে ঠাকুরের ফটোগুলো যেটাতে মুছি সেটা এখানে রেখে দিলাম। তো চলো হয়ে গেল আমার পুজো কমপ্লিট। এখন এবারে দরজাটা লাগিয়ে আর যেটা ঘর মোছার রুমালটা থাকে সেটাও আমি এই দরজাটাতে ভালো করে ধুয়ে নিয়ে এসে রেখে দিই। তো চলো বন্ধুরা, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।